Mahesh Shri Ramakrishna Ashram, মাহেশের রামকৃষ্ণ যে আশ্রম স্কুলটা রয়েছে সেই স্কুলের পঞ্চম শ্রেণীর ভর্তি পরীক্ষার যে রেজাল্ট, ফাইনাল রেজাল্ট, সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। দুটো লিস্ট এসছে আমার কাছে, সেই দুটো লিস্ট আজকের এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো। তোমরা যারা সফল হয়েছো, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা এখনও পর্যন্ত জানাওনি কারা কারা সফল হয়েছো, তারা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্টস করে জানাবে বা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবে। তো এই হচ্ছে মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম রিষড়া যেটা রয়েছে হুগলির রিষড়াতে, তাতে যে তোমরা যারা সফল হয়েছো পরীক্ষায়, তোমাদের নামের তালিকা তোমরা অলরেডি অনেকেই জেনেছো, হয়তো জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য দেখো আজকের এই ভিডিওর মধ্যে তোমাদের দুটো লিস্ট দিয়ে দেবো। এটা হলো প্রথম লিস্ট, ঠিক আছে। লিস্টে প্রথমেই দেখো সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, বা তোমাদের নাম, বাচ্চাদের নাম দেওয়া রয়েছে আর বাবার নাম রয়েছে। তা এই হচ্ছে ব্যাপার। এই প্রথম যে লিস্টটা রয়েছে এই লিস্টে প্রায় 36 জনের নাম দেওয়া রয়েছে। তোমরা সফল হয়েছো। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সফল ছাত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও জানাই যারা যারা সফল হয়েছো এবং কারা কারা ভর্তি হচ্ছে সেটাও তোমরা জানিও, কারা কারা ভর্তি হচ্ছে, কারণ এখনও অনেক জায়গায় তো পরীক্ষা বাকি রয়েছে, ঠিক আছে। এই হলো মহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম, রিষড়া, হুগলি। প্রথম লিস্ট, কাদের কাদের নাম উঠেছে দেখে নাও। এই হচ্ছে 36 পর্যন্ত প্রথম লিস্টে নামের তালিকা। অ্যাডমিশন ডেট অ্যান্ড টাইম দেওয়া আছে 12 নভেম্বর 2024, ঠিক আছে। অ্যাডমিশনের ডেট, আরও কী কী নিয়ে যেতে হবে কাগজপত্র, original Aadhaar card, birth certificate, caste certificate, এগুলো সব ফটোকপি নিয়ে যেতে হবে। অ্যাডমিশন টেস্টের যে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, এগুলো নিয়ে, আর বাচ্চাকে অবশ্যই স্টুডেন্টকে নিয়ে যেতে হবে, এগুলো নিয়ে, আর 7,000 টাকা নিয়ে যেতে হবে। Admission and development and other fees লেখা আছে 7,000 রুপিস, এইসব নিয়ে কিন্তু অ্যাডমিশনের দিন যেতে হবে। তো এই হলো প্রথম লিস্ট, যে লিস্টটা এসছে প্রথম লিস্টটা দেখালাম। এবার আসছে সেকেন্ড লিস্ট। এই হলো সেকেন্ড লিস্ট, মাহেশ শ্রী রামকৃষ্ণ আশ্রম ছাত্রাবাস। এই সেকেন্ড লিস্টটাও রিষড়া হুগলির। এখানেও দেখো অনেকের নাম রয়েছে, কারা কারা সফল হয়েছে। অ্যাডমিশনের জন্য বলা হচ্ছে 11ই নভেম্বর থেকে 14ই নভেম্বর পর্যন্ত নামের তালিকা রয়েছে, roll number, serial number, student নাম, ফাদার্স নেম দেওয়া রয়েছে।
এখানেও দেখতে পাচ্ছি অনেক নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্ররা তোমরা যারা সফল হয়েছো তোমাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে 25 জনের স্টুডেন্টের নাম রয়েছে, যারা যারা যাদেরকে নেওয়া হয়েছে। তো কাদের কাদের নাম উঠেছে তোমরা দেখে নাও ভালো করে। এখানে 24 জন স্টুডেন্টের নাম রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার নামটা দেখে নেবে তোমরা ভিডিওটা পজ করে। এবার হচ্ছে যে অ্যাডমিশনের সময় কী কী নিয়ে যেতে হবে। অরিজিনাল ট্রান্সফার সার্টিফিকেট, যে লাস্ট যে স্কুলে পড়েছো টিসি বা transfer certificate, 5 copy passport size photo, white dress পরে, 5 copy marksheet, birth certificate, Aadhaar card, bank passbook, blood group certificate, fitness certificate কোনো ডাক্তারকে দিয়ে এইসব। আর আরও কিছু সার্টিফিকেট এখানে চেয়েছে, অ্যানুয়াল এক্সাম রেজাল্ট এইসব, বা কোনো ভ্যাকসিনের কার্ড যদি থাকে এইসব নিয়ে যেতে হবে। আর ভর্তির সময় 42,000 টাকা লাগবে, এই হচ্ছে ব্যাপার। তা 11ই নভেম্বর এই নোটিশটা পাবলিশ হয়েছে। তো এই একটা লিস্ট, প্রথম লিস্ট অ্যান্ড সেকেন্ড লিস্ট, দুটো লিস্ট দেখানো হলো। তোমরা এবার নিজেদের নামগুলো যাচাই করে নেবে আর তথ্যটাও যাচাই করে নেবে, নিয়ে তারপরে ঠিকভাবে মিশনের সাথে যোগাযোগ করে তারপরে তোমরা যারা সফল হয়েছো যদি মনে হয় ভর্তি হতে পারো। আর কারা কারা ভর্তি হলে কারা কারা সফল হয়েছে এখনও যারা জানাওনি অবশ্যই জানিও ভিডিওর কমেন্ট সেকশনে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তবে রিষড়া রামকৃষ্ণ মিশন বা মাহেশ রামকৃষ্ণ মিশনের সফল ছাত্রদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। নতুন জীবন, নতুন স্কুল, ভালো করে পড়াশোনা করবে যারা ভর্তি হচ্ছে, এবং ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শে নিজের জীবনকে সুন্দর করে তৈরি করার একটা ভালো সুযোগ পেয়েছো তোমরা, এইটাকে কাজে লাগাও ভালো করে। সবাইকে অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা রইল। ভালো থেকো। পরের ক্লাসে আবার দেখা হবে, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর অন্যান্য জায়গায় তোমরা যারা ফর্ম ফিল আপ করেছো আমার মনে হয় সেখানেও পরীক্ষা দেওয়া উচিত, পরীক্ষা দাও, অন্তত অভিজ্ঞতা হবে। ভালো থেকো সবাই, টাটা।